আপনি কোন তো বায়োলজি আর Sociology র মধ্যে পার্থক্য বানায়।
A few moments ago.
Hello hello,
Sir sir আর মনে বুঝছেন গভীর প্রশ্ন আছে, গভীর করতাম নি স্যার।
হ্যাঁ বলেন।
আচ্ছা স্যার, আচ্ছা আপনি কোন তো বায়োলজি আর Sociology র মধ্যে পার্থক্য বানায়।
না না, আমি আসলে বায়োলজি Sociology এগুলির পার্থক্য টার্থক্য বলতে পারবো না, আমি জানি না, ভুলে গেছি, যদি জানতামও ভুলে গেছি, পারি না।
অনেকে মাস্টার হয়েছেন, বায়োলজি আর Sociology র পার্থক্য করেন না। আচ্ছা স্যার, I বুঝছেন গাইতে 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 এক জায়গায় পার্থক্য খুঁজি হয়েছি, আপনারা কইতাম নি স্যার?
আচ্ছা আপনার বলেন দেখি শুনি।
আচ্ছা স্যার, স্যার বায়োলজি হইলো যখন ধরেন হোলা হাইনে চেহারা আছে না, হোলা হাইনে চেহারা যখন বাপের লাইনে হয় তখন হইলো এটা বায়োলজি, বুঝছেন নি? আর Sociology হইলো হোলা হাইনে চেহারা যখন প্রতিবেশীর লাইন হয়েছে, পাড়া প্রতিবেশী বেগুন আছে না নি, হাতা লাইন হইলে সেটা হইলো Sociology স্যার।
বাচ্চার চেহারা যদি বাপের মতো হয় সেটা হবে বায়োলজি, আর যদি প্রতিবেশীর মতো হয় সেটা হবে Sociology. মানে দেখেন, আমাকে আপনি বাধ্য করেন যে আমি জোরে জোরে কথা বলি, কোন দিন যে আমি জোরে জোরে কথা বলতে বলতে কোথায় চলে যাবো কে জানে।
আরে না ছিলাম কিনলে
চিল্লাবে না তো কি করবে? হ্যাঁ, চিল্লাবে না তো কি করবে? বাধ্য করেন তো চিল্লানোর জন্য, ঠিক না? যত সব আজাইরা উত্তর দেওয়ার জন্য রেডি থাকেন সবসময়, ভালো মেজাজটারে খারাপ করার জন্য রেডি হয়ে যান। ফাজিল একটা, মন চাইতেছে ফোনের ভিতরে ঢুকে যদি কিছুক্ষণ করতে পারতাম তাহলে মনটা শান্তি হইতো। পান কই এগুলি?
স্যার, এটা আমি কোন দিন হয়েছে I sir, ওই যে মোবাইল গাড়ি গাড়ি খাইছি স্যার।
ওই মোবাইলের মধ্যে এগুলি পাইবেন, ঠিক আছে? মোবাইলের মধ্যে ভালো জিনিসও পাওয়া যায়, ওগুলি তো কোনোদিন খুঁজবেন না, ঠিক না? ওগুলি খোঁজার তো দরকার নেই আপনার, ঠিক না? আর আমার ফোন দিবেন না, জায়গা কয়ে দিলাম, বেয়াদব একটা, পরিপূর্ণ বেয়াদব, আবার কথা কয়, বেশি বেশি কথা কয়। রাখ ফোন, রাখ ফোন, রাখ।
ফোন রাই দিছে, অতটা খেয়ে পাইতাম এত ভালো লাগে কিনলে বেটা আসলে এক কল মদনের মদন।
কোন পাপের শাস্তিটা যে পাইতেছি না, মনটা চাইতেছে রে ভাই, বুকে ব্যথা উঠে ছেড়ে দেয় রে ভাই।